শিশু বিক্রির অভিযোগ উঠল মেদিনীপুর শহর সংলগ্ন ফুলপাহাড়ি এলাকায়। জানুয়ারি মাসের শেষের দিকে পেশায় পরিচারিকা শিবানী সিং ও পেশায় দিনমজুর অমরনাথ দাসের অষ্টম শিশুর জন্ম হয়। কিছুদিন পর থেকে সেই শিশুটিকে আর দেখতে না পাওয়ায় শিশু বিক্রির অভিযোগ তোলেন স্থানীয়রা। সবকিছু জানা সত্ত্বেও প্রশাসনে কোনো হুঁশ নেই বলে উঠছে অভিযোগ। যদিও অভাবের সংসারে সঠিকভাবে শিশুটিকে মানুষ করতে পারবে না বলেই আরামবাগের এক দাদার কাছে তাকে দান করেছে বলে দাবি শিশুটির মায়ের।
করে দিয়েছো?
না, বিক্রি করিনি, এমনি দান করে দিয়েছি।
তাহলে কি করে? কাকে দান করে?
লিখে দিয়েছি আমার দাদাকে।
কে দাদা?
আমার দাদা ওই পাশে আরামবাগে থাকে, ওর দাদাকে।
পাতানো দাদাকে তুমি দিয়ে দিয়েছো? ওটা কে কি ছিল, মেয়ে না ছেলে?
মেয়ে ছিল।
কতদিন ধরে চিনতে দাদাকে?
অনেক দিন থেকে চিনত।
তো কেন দিয়ে দিলে কেন?
দিলাম, মানুষ করতে দিলাম, লেখাপড়ি করাতে পারবো নি, কোনো কিছু করাতে পারবো না, ওই জন্য দিয়ে দিয়েছি, আর কি করব।
এদিকে মেদিনীপুর সদর ব্লকের ফুলপাহাড়ি এলাকার স্থানীয় বাসিন্দা সহ স্থানীয় পঞ্চায়েত সদস্য ও অঙ্গনওয়াড়ি কর্মী প্রত্যেকেরই দাবি শিশুটি হাত বদল হয়েছে। ঘটনার তদন্তেরও ওঠে দাবি।
আমরা এটাই শুনেছি যে বিক্রি হয়েছে, তো সঠিক আমরাও বলতে পারছি না।
ওই মহিলা এই এলাকার নয়, ওরা নতুন ভাড়ায় এসেছে। আর ওর বাচ্চা হয়েছিল, আমরা তখন গেছিলাম সবাই মিলে। এবারে তারপরে তো আমাদের রোজ রোজ যাওয়া সম্ভব না, জানিও না। এই আপনারা এসে বলছেন বলে এখন শুনলাম। তদন্ত করা তো উচিত।
2-3 দিন আগে জানতে পেরেছি যে বাচ্চাটা কোথায়। এর আগে আমাদের সাথে কথা হয়েছিল যে বাচ্চাটাকে তুমি কাউকে দেবে না, প্রধান প্রধান সবার মধ্যে কথা হয়েছিল। ও বললো যে না, আমি কাউকে দেবো না, আমার কাছে রাখবো। আমি 2-3 দিন আগে জানতে পেরেছি বাচ্চাটা নেই। তখন আমি জিজ্ঞেস করলাম যে বাচ্চাটা নেই, তাহলে বাচ্চাটা কোথায়? তখন বলছে একজনকে দিয়েছি। আমি বলি, দেওয়ার তো তোমার এটা অধিকার নেই।
প্রশাসনকে সবকিছু জানিয়ে পুরো বিষয়টি তদন্ত চাইছেন স্থানীয় মানুষজন। শিশুটি আদৌ কি উদ্ধার করা যাবে, এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে এলাকাবাসীর মধ্যে। পশ্চিম মেদিনীপুর থেকে অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.